Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ সার্ভার সমস্যা ছাড়াই সবার আগে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন, এটার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তারপরে আপনারা এই ক্রোম ব্রাউজারে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ। তো আপনারা যখনই এইটা দিয়ে সার্চ করবেন দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল যে অপশনটা আছে আপনারা এটাতে ক্লিক করবেন। তার আগে আপনাদের এই অপশনটা দুই নাম্বার অথবা তিন নাম্বার অপশনে থাকতে পারে, তো আপনারা দেখে এটার উপরে একটা ক্লিক করবেন। যখনই আপনারা এটার উপরে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো ফার্স্ট অফ অল আপনারা এইখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। আমরা এসএসসির রেজাল্টটা দেখব, এই জন্য এসএসসিটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আমরা এইখান থেকে নিচের অপশনে ক্লিক করে আমরা আমাদের সালটা দিয়ে দিব দু হাজার পঁচিশ, একদম উপরেই দেখতে পারবেন। তো দু হাজার পঁচিশ সালটা দিয়ে দেওয়ার পর নেম অফ বোর্ড, অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে এক্সাম দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকা বোর্ড দিয়ে দিচ্ছি। তো তারপরে আপনারা নিচে আরও একটা অপশন দেখতে পারবেন টাইপ রেজাল্ট। তো এই অপশনটাতে আপনারা ক্লিক করে দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে এই অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমরা এইখান থেকে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পর আমাদের সামনে দুটো অপশন শো করবে। ফার্স্ট অফ অল আমরা আমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে যে রোলটা আছে সে রোল নাম্বারটা এইখানে বসিয়ে দিচ্ছে। তারপর এইখান থেকে আমরা সেমভাবে রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটা ঠিক মতো বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে নিচে একটা ক্যাপচার আছে থ্রি থ্রি এইট ফাইভ। অবশ্যই ক্যাপচারটা সিলেক্ট করে এখান থেকে ভিউ রেজাল্ট এই অপশনে আপনারা যখনই ক্লিক করবেন দেখতে পারবেন কোনো প্রকার সার্ভার প্রবলেম ছাড়াই আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। তো আমি যেহেতু আজকে দেখাচ্ছি, অর্থাৎ আমার একটা ফ্রেন্ডের এসএসসি রেজাল্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা কালকে এইভাবেই খুব সহজে রেজাল্ট দেখবেন। এবং যারা আমাদের এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মহান আল্লাহর কাছে দোয়া করব তাদের মনের আশা যেন পূরণ হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।